মিডিয়া কু তো এটা তো আজকের জন্য না, এটা কিন্তু অনেক আগ থেকে পরিকল্পিতভাবে মিডিয়া কু হচ্ছে। আজকে বিএনপি কিন্তু এই আপনার বিভিন্ন চ্যানেল তৈরি করেছে, বিভিন্ন গণমাধ্যম সৃষ্টি করেছে, বিভিন্ন সংবাদপত্র সৃষ্টি করেছে, কিন্তু আজকে বিএনপি এসব দখলদাররা তো এখনও কিন্তু তারা বিভিন্নভাবে এই মিডিয়া, গণমাধ্যম এবং সংবাদপত্র কিন্তু আওয়ামী লীগের দোসরদের দখলে আছে। এটা দখলমুক্ত যে পর্যন্ত করতে পারবে না, সে পর্যন্ত বিএনপি'র বিরুদ্ধে অপপ্রচার বা অপশাসন হবে। অথচ যারা দায়িত্বশীল, কিন্তু আমরা আজ পর্যন্ত, আমি একটা সংগঠনের প্রেসিডেন্ট হিসেবে কেউ বলতে পারবে না আমি 10 টাকায় কোথায় থেকে চাঁদাবাজি করছি, কোথায় দখলবাজি করছি। বরং আমাদের অফিস দখল করে নিয়েছে জামাত ইসলামের শাহবাগে, সেই অফিস দিছে ইসলামী সমাজ কল্যাণ পরিষদ, অথচ এটা জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের অফিস ছিল, সেটাকে দখল করে তারা ইসলামী সমাজ কল্যাণ পরিষদ। এইভাবে কিন্তু তারা দৃশ্যমান অনেক, কিন্তু অনেক দখলবাজিত্ব আছে। এবং তারা, আমরা কিন্তু আমরা মুখোশ পরে কিন্তু রাজনীতি করিনি। আমরা যা করেছি এবং তাদের রক্তচক্ষু উপেক্ষা করে আমরা রাজনীতি করেছি। আজ বিএনপি বৈষম্য বিরোধী ছাত্ররা একটা ছাত্র সংগঠন, একটা সংগঠন করছে এবং জাতীয় নাগরিক পার্টি, সেই পার্টিকে বিএনপির প্রতিনিধিরা তারা কিন্তু শুভেচ্ছা এবং তারা কিন্তু তাদেরকে অভিবাদন জানাচ্ছে এবং বিএনপির প্রতিনিধিরা তাদেরকে স্বাগত জানাচ্ছে। এটা আসুক, বাংলাদেশে অনেক রাজনীতি দল হবে। এটার উন্মোচন করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র সৃষ্টি করছে, বিভিন্ন মতের লোক আসবে, বিভিন্ন পথের লোক আসবে, বিভিন্নভাবে তারা রাজনীতি করার তাদের সুযোগ সুবিধা আছে, যেহেতু গণতান্ত্রিক দেশ। বিগত সরকারের সময় কিন্তু পারে নাই। এখন বিএনপি প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্র সৃষ্টি করছে, তখনই আমরা দেখেছি 5ই আগস্টের পরে, 1975-এ 5ই আগস্টে, সরি, 15ই আগস্ট শেখ মুজিব হত্যার পরে কিন্তু আওয়ামী লীগ কিন্তু এক পর্যায়ে তারাও এইভাবে পালিয়ে গেছে, হাসিনা যেভাবে পালিয়ে গেছে, এবং তখনই ওই 75-এ শেখ হাসিনা পালিয়ে গেছে, তখন প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু আওয়ামী লীগকে রাজনীতি করার পথ উন্মোচন করেছে। কিন্তু ঠিক একই কায়দায় আমরা দেখেছি বিভিন্নভাবে এখনো বিভিন্নভাবে বিভিন্ন মহলে মহলে চাচ্ছে আওয়ামী লীগকে আবারও পুনর্বাসন করার জন্য। আমরা বলতে চাই পুনর্বাসন হক, আমরা হক, কিন্তু তাদের যে গণহত্যা করেছে, তারা যে বাংলাদেশে যে অন্যায় করেছে, যে ছাত্র জনতার উপর বা বিএনপি নেতাকর্মীদের উপর যেভাবে হামলা করেছে, ওই তাদের ঘরছাড়া করেছে, তাদেরকে হত্যা করেছে, তাদের পরিবারকে দেশ ছাড়া করেছে, বাড়ি ছাড়া করেছে, আগে তাদের ওই অন্যায়ের বিচার হওয়া উচিত আমি মনে করি। তাদের কাঠগড়ায় দাঁড়ানো উচিত।
বিচার প্রক্রিয়া চলমান থাকুক এবং একটি গণতান্ত্রিক এবং জবাবদিহি সরকার, নির্বাচিত সরকার ক্ষমতায় আসুক, এটাই জনগণ চায়। এখন আপনি যদি অনির্বাচিত সরকার যদি দীর্ঘ সময় থাকে, তাহলে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আপনি দেখেন না, বিচারহীন এখন হত্যা হচ্ছে, বিভিন্ন মহলে বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে, বিভিন্নভাবে তারা চক্রান্ত করছে। আজকে ছাত্ররা যে দল করেছে নাগরিক পার্টি, সেই নাগরিক পার্টিকে আমরা অভিনন্দন জানাই। কিন্তু আমরা ইতিমধ্যে দেখেছি তারা তাদের যে কর্মকাণ্ড, তারা কিন্তু প্রশ্নবিদ্ধ অলরেডি হয়ে গেছে।